আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় এই ধরনের যদি তথ্য থাকে, যেমন এখানে বলা আছে 10% প্রদত্ত ঋণ 1/5/2020 30,000 টাকা। প্রদত্ত ঋণটা কিন্তু বিনিয়োগের মধ্যে পড়ে। ঋণ আমরা জানি দায়, সেটি ক্রেডিট দিকে থাকে ঋণের পরিমাণ, কিন্তু প্রদত্ত ঋণ আমি যদি কাউকে ঋণ দিই তাহলে সেটা আবার সম্পদ হিসেবে গণ্য হবে এবং বিনিয়োগ হিসেবে গণ্য হবে। 30,000 টাকা 10% হিসেব করে যে টাকাটা হয় সেটা সাধারণত বিনিয়োগের সুদ হিসেবে গণ্য হবে, কারণ প্রদত্ত ঋণ হচ্ছে বিনিয়োগের মধ্যে পড়ে, বিনিয়োগের মতো। এখন এখানে কিন্তু বলা আছে 1/5/2020, আবার অঙ্কও 2020-এর। তাহলে আমরা কত মাসের হিসেব করব, তাই না? সুদটা হিসেব করব কত মাসের, এই 5 থেকে 12 পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করে দেখতে হবে কত বছর হয়। যেমন এই যে কাউন্ট করে আমি দেখছি, লক্ষ্য করি 5 6 7 8 9 10 11 12, 8 মাস। আমি আবারও বলছি 5 6 7 8 9 10 11 12, 8 মাস। অর্থাৎ 8 মাসের সুদ হিসেব করে যা হয় সেটা লিখতে হবে। এখন 8 মাসের সুদ হয় কত সেটার আগে আর একটা বিষয় জানা উচিত। প্রদত্ত ঋণের সুদ বা বিনিয়োগের সুদ ক্রেডিট দিকে দিয়ে আছে আবার 1000। তাহলে আমরা 8 মাস হিসেব করে যত হয় সেটার সাথে এইটাও কাউন্ট করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমত আমি দুটো ছক অঙ্কন করলাম, আয় বিবরণীর বাম দিকে ছক অঙ্কন করেছি ছোট্ট করে, ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী। আয় বিবরণীর আমরা যে অপরিচালনা আয় লিখি তার মধ্যে লিখব প্রদত্ত ঋণের সুদ বা বিনিয়োগের সুদ। রেওয়া মিলে যেটি দেওয়া আছে ওই 1000 আগে লিখে নিব। আমি আবারও বলছি কিভাবে লিখব। রেওয়া মিলে যেটি দেওয়া আছে ওইটা আগে লিখে নিব, লেখার পরে ওইটার সাথে যোগ প্রাপ্য বা বকেয়া যোগ করব। এখন কত টাকা বকেয়া হবে এইটা হচ্ছে বিষয়, ভালো করে লক্ষ্য করি। এক বছরের 10% হিসেব করে হয় 3000 টাকা, সেটি 12 মাসের। 3000কে 12 দিয়ে ভাগ করলে আমরা পাবো 250 টাকা এক মাসের। তাকে 8 দিয়ে গুণ করলে 250 গুণ 8 সম্ভবত 2000 টাকা। তো আমাদের 8 মাসের সুদ হবে 2000 টাকা। আমরা ক্যালকুলেটরে হিসাব করতে পারি কিভাবে, 30,000 গুণ 10% গুণ 8 ভাগ 12, 2000 টাকা হবে। এই 2000 টাকা আমরা এখানে লিখতাম, কিন্তু আগে দেওয়া আছে 1000, তার আর 1000 টাকা বকেয়া আছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 30,000-এর 10% হিসেব করে হয় 8 মাসের 2000। কেন 8 মাস? যে 5 থেকে ডিসেম্বর পর্যন্ত 8 মাস।
মোট হয় 2000, এখানে দেয়া আছে 1000, তাহলে 1000 বাকি, সেই 1000 এখানে যোগ করব। মোট হয় 2000, আর এখানে দেয়া আছে 1000, তাহলে বাকি 1000, সেই 1000 এটার সাথে যোগ করে আমরা মোট পাবো 2000 টাকা। আর এই যে 1000 এখানে যোগ করলাম, এই 1000 টাকা আবার প্রাপ্য সুদ নামে এখানে বসবে। তার আগে ওই প্রদত্ত ঋণ যেটি ছিল এটা বিনিয়োগের মধ্যে লিখে নিব। প্রদত্ত ঋণটা কিন্তু বিনিয়োগ, তার সম্পদ পাশে আমরা তো ভাগ ভাগ করে লিখি, স্থায়ী সম্পদ, বিনিয়োগ, চলতি সম্পদ লিখি না। তো বিনিয়োগ অংশের মধ্যে প্রদত্ত ঋণ লিখতে হবে এই 30,000 শেষের ঘরে। আর এই যে 1000 টাকা সুদ প্রাপ্য হয়েছে, ওইটা চলতি সম্পদের মধ্যে প্রাপ্য সুদ নামে এই 1000 টাকা লিখব, এই 1000 টাকা, অর্থাৎ 30,000 টাকা বিনিয়োগের মধ্যে বসবে আর্থিক অবস্থার বিবরণীতে। আর এই যে রেওয়ামিলে 1000 দেওয়া ছিল সেটা এখানে একবার লিখছি প্রদত্ত ঋণের সুদ, আর সমন্বয় থেকে আমাদের 1000 টাকা অতিরিক্ত আসলো, ওইটা এখানে একবার যোগ করব, আর একবার চলতি সম্পদ পাশে লিখব, কারণ সমন্বয়ের আইটেম দুইবার ব্যবহার হয়, দুইবার। এইভাবে আমরা হিসাব করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।